ক্যাসিনো খেলার টাকা না পেয়ে নিজের মা বাবাকে হত্যা করে ঘরের মেঝেতে পুঁতে রাখে ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, অনলাইন জুয়ায় আসক্ত রাজু গত বুধবার দুপুরে মাকে হত্যা করে গলা টিপে। এরপর রাতে বাবা বাড়ি ফিরলে কুড়াল দিয়ে তাকেও হত্যা করে। এরপর সবার ঘরে বিছানার পাশে মেঝে খুঁড়ে মরদেহ দুটি পুঁতে রাখে। বৃহস্পতিবার সকালে রাজু নিজেই তার বোনদের খবর দিয়ে জানান মা বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপর বোনেরা শ্বশুরবাড়ি থেকে এসে প্রতিবেশীদের নিয়ে খোঁজাখুঁজি শুরু করেন মা বাবার। সবার ঘরে ঢুকে নতুন মাটি খোঁড়ার অবস্থা দেখতে পান তারা। এতে সন্দেহ হলে রাজুকে আটকে খবর দেয় ত্রিশাল থানা পুলিশকে। পরে রাজুর দেখানোর মতে ঘরের বিছানার পাশে মাটি খুঁড়ে পুলিশ মরদেহ দুটি উদ্ধার করে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরবর্তীতে ওই ঘটনায় জড়িত থাকায় ত্রিশাল থানা পুলিশ রাজুকে আটক করে। বৃহস্পতিবার বিকেলে ময়মনসিংহের ত্রিশাল উপজেলার বৈলর ইউনিয়নের বাঁশকুড়ি গ্রামের একটি ঘরের মেঝে থেকে দুটি মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহতরা হলেন কৃষক মোহাম্মদ আলী ও তার স্ত্রী বানুয়ারা বেগম। তারা বৈলর ইউনিয়নের বাঁশকুড়ি গ্রামের বাসিন্দা। ওই দম্পতির তিন মেয়ে ও একমাত্র ছেলে রাজু। সেই রাজুর হাতেই খুন হন তারা। স্থানীয়রা জানান, নিহত মোহাম্মদ আলী কৃষিকাজ ও মাছ ব্যবসার সাথে জড়িত ছিলেন। তার তিন মেয়ে ও এক ছেলে। একমাত্র ছেলে রাজু অনলাইন জুয়ায় আসক্ত ছিলেন। মাসখানেক আগে রাজুর স্ত্রী এক মাসের শিশুকে নিয়ে স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে বাবার বাড়িতে চলে যান। রাজু জুয়ার টাকার জন্যই প্রায় মা বাবাকে নির্যাতন করতেন। ধারণা করা হচ্ছে, অনলাইন জুয়ার টাকার জন্যই রাজু মা বাবাকে হত্যা করে ঘরের মেঝেতে পুঁতে রাখে। ত্রিশাল থানার অফিসার ইনচার্জ মনসুর আহমেদ বলেন, আটক রাজুর স্বীকারোক্তির ভিত্তিতে সবার ঘরের মেঝে খুঁড়ে মরদেহ দুটি উদ্ধার করা হয়। পরবর্তীতে ময়নাতদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়।